আসলে অনেক মজা।
মজা দেখছো কত ইজি না মাঝে।
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে খুব সহজে হোমমেড স্ট্রবেরি জ্যাম জ্যাম বানিয়েছিলাম। সো ওই দিন তো অনেক অনেক স্ট্রবেরি পিক করে এনেছিলাম এবং কিছু কিছু স্ট্রবেরি ছিল একদম পাকা গুলগুলে, যেটা আমরা বলি মানে একদম নরম টাইপের।
হ্যাঁ অবশ্যই।
সো সেই সেই স্ট্রবেরিগুলোকে আমি ভাবছিলাম যে এত স্ট্রবেরি তো আর খাওয়া যাবে না, তোলার সময় চিন্তা করে রেখেছিলাম যে বাসায় গিয়ে স্ট্রবেরি জ্যাম বানাবো। তো যেই ভাবা সেই কাজ, এই যে স্ট্রবেরিগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। প্রথমে আগে স্ট্রবেরিগুলোকে কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি যেন কোনো বালু ময়লা না থাকে। আর তারপর এখন এগুলোকে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর যেই গোড়ার দিকটা যেখানে পাতাটা লেগে থাকে ওই জায়গাটা একটু মোটা করে কেটেছি যেন ওখানে একটা পার্ট থাকে শক্ত, সেই শক্ত পার্টটা না থাকে। সো সব স্ট্রবেরি কাটা হয়ে গেছে। এখন একটা বড় একটা পাত্রে এখানে প্রায় তিন কিলোর মতন স্ট্রবেরি ছিল, অলমোস্ট তিন কিলো। সো এই স্ট্রবেরি নিয়ে নিলাম, নিয়ে এটার মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে সবুজ যে লাইম আছে, যেটাকে আমরা লাইম বলি, সবুজ ছোট গোল গোল থাকে, ওই রকম দুইটা লাইমের জুস, দুইটা লাইমের জুস এটাতে দিয়ে দিব। এই পার্টটা কিন্তু স্কিপ করা যাবে না, কারণ চিনি দিয়ে যে কোনো কিছু যখন জাল দেওয়া হয় সেটার মধ্যে যদি একটু লেবুর রস না দেন তাহলে চিনিটা সহজে জমাট বেঁধে দেয়। আর লেবুর রস দিয়ে দিলে চিনিটা খুব গ্লেজড আসে, জমাট বাঁধবে না কিন্তু গ্লেজটা থাকবে। সো এখানে প্রায় দুইটা লাইমের জুস একবারে ভালো করে চিপে দিয়ে দিলাম। আর খুবই এটা আমরা অনেক সময় ভাবি না যে জ্যাম বানানো মনে হয় খুব কষ্ট কঠিন কিছু, আসলে খুবই সহজ একটা কাজ এবং কোন তেমন কোনো ইনগ্রিডিয়েন্টসেরই দরকার পড়ে না জ্যাম বানাতে। সো লেবুটা দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। আমি এখানে চিনি দিয়েছি তিন কাপ, নর্মাল যে সুগার আমরা ইউজ করি সেটা। আর এর চেয়ে বেশি চিনি দেওয়ার দরকার নাই, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে জ্যাম জেলি এগুলো কিন্তু খেতে ভালো লাগে না। সো প্রথমে ভেবেছিলাম আড়াই কাপ দিব, তারপরে আরও হাফ কাপ অ্যাড করে দিয়েছি। সো তিন কেজি তিন কাপ চিনি দেওয়ার পরে এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা একদম হাই হিটে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা খুব ভালো করে গরম হয়ে যায়। তো চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন এই সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে দিব। এবং জ্যাম বানানোর ফার্স্ট ট্রিক হচ্ছে আপনার এটাকে টেম্পারেচার কন্ট্রোলটা। টেম্পারেচারটা যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু পুড়ে যাবে এবং সেই জ্যামটা খেতে মজা হবে না। এই জন্য আপনাদেরকে আজকে আমি রিলে না দেখিয়ে ডিটেইলে মানে লং ভিডিওতে এই ভিডিওটা দেখাচ্ছি, কারণ দেখা যাবে আমি রিলে শর্ট করে দেখাবো, তারপর আপনারা ঠিক মতন বানাতে পারবেন না, তারপর বলবেন যে দূর মানুষ ভিডিওতে যা দেখায় সেরকম আসলে হয় না। সো এই জন্যই আমি ডিটেইলে জিনিসটা দেখাচ্ছি। সো এই যে নাড়তে নাড়তে দেখেন চিনিটা অলমোস্ট গলা গলা হয়ে গেছে, আর এটাও বলক আসা শুরু করেছে। সো বলক একদম ভালো করে এই যে দেখেন একদম যখন টকবগিয়ে উঠবে তখন গিয়ে চুলার আঁচটা কমিয়ে একদম low to medium to low হিটে করে দিতে হবে। দিয়ে এটা আস্তে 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 স্ট্রবেরিটা সিদ্ধ হওয়া পর্যন্ত প্রায় বিশ পঁচিশ মিনিটের মতন এটাকে, স্ট্রবেরি সিদ্ধ হতে আসলে বিশ পঁচিশ মিনিট লাগবে না, পনেরো মিনিটের মতন সিদ্ধ জাল হলেই স্ট্রবেরিটা সিদ্ধ হয়ে যাবে। আর এটা থেকে বেশ পানিও ছাড়বে। এই যে দেখেন স্ট্রবেরি এখন অলমোস্ট সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে এবং এটা কিন্তু কন্টিনিউয়াসলি আপনাদের একটু পরপরই নেড়ে দিতে হবে যেন কোনোভাবে তলে ধরে না যায়। আর এ পর্যায়ে কিন্তু আপনাদের দেখে মনে হচ্ছে না যে এটা দিয়ে জ্যাম বানানো সম্ভবই না, এরকম টেলটেলা পানি, কিন্তু এটাই জ্যাম হবে পরে। সো নাড়তে নাড়তে দেখেন অনেকটা কিন্তু পানি শুকিয়ে এসেছে এবং যখন পানিটা ধরেন পানি পানি ভাবটা কমে যাবে এবং একটু আঠালো ভাব চলে আসতে থাকবে, ওই টাইমে যে জ্যামটা, স্ট্রবেরিটা তো সিদ্ধ হয়ে যাবে এবং সেই স্ট্রবেরিটাকে একটা পটেটো ম্যাশার দিয়ে এরকম করে ম্যাশ করে দিতে হবে। আপনারা আমাকে এখন কোয়েশ্চেন করতে পারেন যে স্ট্রবেরিটা আপনি ব্লেন্ড করে দেন নাই কেন? জ্যামে ব্লেন্ড করে স্ট্রবেরিটা ব্লেন্ড করে দিলে এটা খেতে ভালো লাগতো না, এটা সিরাপের মতন হয়ে আসতো। সো এই স্ট্রবেরিটা যখন এরভাবে ম্যাশ করে দিব, স্ট্রবেরির আঁশটাও থাকবে এবং খুব টেক্সচারটা খুব গুড একটা টেক্সচার আসবে।
হুম
এই জ্যামের জ্যাম বা যেটা থেকে ফ্রেঞ্চকে বলে কনফিচার, কনফিচারে এই টেক্সচারটাই আসতে হয়, এটাকে ব্লেন্ড করে ফেলা যাবে না। আর এরকম নাড়তে নাড়তে বেশ আরও আধা ঘন্টা ধরে করে তারপরে দেখেন আমাদের কাঙ্ক্ষিত কনসিস্টেন্সি চলে আসছে।
হুম
একদম ঘন করা যাবে না, একটু রানি থাকবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জমে যাবে। এটার মধ্যে কিন্তু আমি লেবু আর চিনি ছাড়া কোনো কিচ্ছু দেইনি। আপনারা যদি দেশে বসে বানান তাহলে একটু ভিনেগার দিয়ে দিতে পারেন, বাট আমাদের এখানে দরকার হয় না। আর এই জ্যামটা আপনি কোনো প্রিজারভেটিভ ছাড়া ভালো রাখার আরেকটা উপায় আছে। যেই কাচের বোতলটাতে আপনি জ্যাম রাখবেন সেই কাচের বোতলটা ঠিক জ্যাম ভরার আগে একদম টসটসে গরম পানি দিয়ে একটা চুবানি দিয়ে উঠাবেন। উঠিয়ে ওই গরম জারটার মধ্যেই গরম জ্যামটা ঢেলে মুখটা লক করে দিবেন। তাহলে যেটা হবে, বাইরের কোনো বাতাস ওটার ভিতরে ঢুকবে না এবং এটা ফ্রিজে রাখা ছাড়াই বাইরে অনেক দিন ভালো থাকবে। সো আমি যেহেতু এটা ফ্রিজে রাখবো তাই আমার আর এত টেনশন নাই, আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে দিয়ে দিব। আর বেশ খানিকটা জ্যাম হয়েছে। এই এক বোতল জ্যামের পর আর এক বাটি এক বাটি জ্যামের পর আরও কিছুটা জ্যাম আছে, সেটা দিয়ে অন্য আরেকটা রেসিপি করব, সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো।
আমি তো চামচটা নিই।
সো দেখতে পারলেন যে কত সহজে স্ট্রবেরি জ্যাম হয়ে গেল এবং খেতে অসাধারণ অসাধারণ। বাগেটের মধ্যে বাটার আর এই স্ট্রবেরি জ্যাম লাগিয়ে খেলে জাস্ট হেভেন।
আরেকটা লাগবে।